পানি জীবনের জন্য অপরিহার্য। মানুষের জীবনধারণ, খাদ্য উৎপাদন, শিল্পকারখানা পরিচালনা, গবাদিপশু পালন ইত্যাদির জন্য পানির প্রয়োজন। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ এলাকায় ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে। এতে করে পানির সংকট দেখা দিচ্ছে। তাই পানির সংকট মোকাবেলায় টিউবওয়েল বসানো একটি কার্যকর উপায়। ডিপ টিউবওয়েল বসানোর জন্য প্রথমে একটি স্থান নির্বাচন করতে হবে। স্থানটি অবশ্যই এমন হওয়া উচিত যেখানে পানির স্তর নিচে নেমে যায় না। এরপর স্থানটি পরিষ্কার করে একটি গর্ত খনন করতে হবে। গর্তের গভীরতা সাধারণত একশো থেকে তিনশো ফুট পর্যন্ত হয়ে থাকে। গর্ত খনন করার পর গর্তের ভেতরে একটি পাইপ বসাতে হবে। পাইপটি অবশ্যই এমন হওয়া উচিত যেটি পানির চাপ সহ্য করতে পারে। পাইপের ভেতরে একটি পাম্প বসাতে হবে। পাম্পটি বিদ্যুৎ বা সৌরশক্তি দ্বারা চালিত হতে পারে। টিউবওয়েল বসানোর সময় নিম্নলিখিত বিষয়গুলি খেয়াল রাখতে হবে। স্থান নির্বাচনের সময় অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। গর্ত খনন করার সময় অবশ্যই নিরাপত্তার দিকে খেয়াল রাখতে হবে। পাইপ ও পাম্প নির্বাচনের সময় অবশ্যই ভালো মানের পণ্য নির্বাচন করতে হবে। পাম্প বসানোর সময় অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিতে হবে। টিউবওয়েল বসানোর ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হবে। গর্ত খনন করার সময় গর্তের ভেতরে যেন কোনো বৈদ্যুতিক তার বা অন্যান্য বিপজ্জনক বস্তু না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পাইপ ও পাম্প বসানোর সময় অবশ্যই সঠিকভাবে বসাতে হবে, অন্যথায় পাইপ বা পাম্প ক্ষতিগ্রস্ত হতে পারে। পাম্প চালু করার আগে অবশ্যই নিশ্চিত হতে হবে যে পাইপের ভেতরে কোনো বাধা নেই। টিউবওয়েল বসানো একটি জটিল কাজ, তাই এটি করার আগে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া উচিত। সঠিকভাবে বসানো হলে টিউবওয়েল অনেক বছর ধরে পানি সরবরাহ করতে পারে।
হ্যাঁ।
সত্য আর একটু সর।
মাছ নিয়ে যাও।
সারাদিনের আবাদত।
আল্লাহ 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 গফুর রহিম।